নমস্কার বন্ধুরা, my smart suggest YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, আপনারা হয়তো সকলেই জানেন যে Group-D মানে ডব্লিউবিজিডিআরবির বেশ কিছু ক্যান্ডিডেট আটই মার্চ ডব্লিউবিজিডিআরবির অফিসে গিয়েছিল এবং তাদের কিছু জিজ্ঞাসাবাদ ছিল, যেই জিজ্ঞাসাগুলো তারা ডব্লিউবিজিডিআরবির সেক্রেটারিকে করেছে, মানে করার কথা ছিল। তো সেই সমস্ত খবর কিন্তু আপনাদের আমি আমাদের চ্যানেলের মাধ্যমে দিয়েছিলাম, সেই সমস্ত খবর কিন্তু আপনারা অনেকেই জানেন। তো এবার আজকের ভিডিওটিতে আপনাদের আমি জানাতে চলেছি যে আটই মার্চ যে প্রার্থীরা ডব্লিউবিজিডিআরবির অফিসে গিয়েছিল এবং তারা যে জিজ্ঞাসাবাদগুলো করেছে ডব্লিউবিজিডিআরবির সেক্রেটারিকে সেক্রেটারিকে, তো সেখান থেকে তারা কি উত্তর পেয়েছে, ডব্লিউবিজিডিআরবির অফিস থেকে তাদের কি বলা হয়েছে, তো চলুন সেটাই আজকের ভিডিওতে জানবো। তো ভিডিও শুরু করার আগে প্রতিবারের মতো আপনাদেরকে করছি একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটিতেও একটি ক্লিক করে রাখবেন, কারণ এই ধরনের পরবর্তী ভিডিও এবং বিভিন্ন সরকারি এবং বেসরকারি চাকরির খবরাখবর এবং বিভিন্ন এডুকেশন রিলেটেড ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। তো চলুন, আপনাদের সঙ্গে রয়েছি আমি সমীর, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel my smart suggest. তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আপনারা স্ক্রিনে ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন যে ডব্লিউবিজিডিআরবির ক্যান্ডিডেটরা তাদের দাবি নিয়ে যখন অফিসে যাচ্ছিল সেই ছবিটি দেখতে পাচ্ছেন। তো বন্ধুগণ, ডব্লিউবিজিডিআরবির অফিস থেকে কি বলা হলো, তো চলুন সেটাই এবার দেখে নেব। প্রথমেই জেনে রাখা দরকার যে ওই দিন মানে আটই মার্চ ডব্লিউবিজিডিআরবির অফিসে প্রায় একশো জনের মতো গিয়েছিল এবং অফিস কি বলল, অফিস বলেছে, এক নম্বরেই বলেছে যে ওয়েটিং লিস্ট পিডিএফ ফাইলে প্রকাশ করব না, আপনারা যা ইচ্ছা করে নিন। খুব অপমান করে প্রার্থীদের এরকম তাড়িয়ে দেওয়া হয়েছে। দু নম্বর বিষয় যেটি রয়েছে, ডব্লিউবিজিডিআরবির ওয়েবসাইটে একটা লিঙ্ক দেওয়া হবে প্রার্থীদের র্যাঙ্ক দেখার জন্য, কিন্তু লিঙ্ক কবে দেওয়া হবে তার কথা কিছু বলেননি। তিন নম্বর যে বিষয়টি রয়েছে, আরটিআই রিপ্লে নাকি ছেড়ে দেওয়া হয়েছে পোস্টে, কেউ কি পেয়েছো? বন্ধুরা, আমাদের এক সাবস্ক্রাইবার সেদিন উনি গিয়েছিল, তার কাছ থেকে কিন্তু এই তথ্যগুলোই জানা গেছে। তো বন্ধুরা, আশা করছি আপনারা আজকের ভিডিওটি বুঝতে পেরেছেন এবং আপনারা তার সাথে এও জানতে পেরেছেন যে ডব্লিউবিজিডিআরবির অফিস থেকে আটই মার্চ যে সংশ্লিষ্ট কিছু প্রার্থী গিয়েছিল তাদের কি উত্তর দেওয়া হয়েছে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন আর শেয়ার তো করবেনই, প্রত্যেকটা ডব্লিউবিজিডিআরবির ক্যান্ডিডেটকে জানিয়ে দিতে সাহায্য করবেন এই ভিডিওটি শেয়ার করে। তো চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবেন, পাশেই থাকবেন আর এই ধরনের পরবর্তী আপডেটগুলো নিতে থাকবেন। তো চলুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশায় রাখছি। আমি Samir, my smart suggest YouTube চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ।